হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি সকাল দিয়ে কোনো ব্লগ করতে পারিনি, তাই এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। তো পাঁচটার সময় আমি পুকুর ধারে চলে এসেছি, কারণ আমার ছেলে টিফিনে মুড়ি খায়নি। ওই মুড়িগুলো পুকুরে দিতেই দেখো মাছগুলো কেমন মুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। তো অনেক ধরনের মাছ আছে এখানে, জাপানি পুঁটি, বাটা মাছ আর বড় কাতলা মাছ, এইসব মাছগুলো সব ছাড়া হয়েছে। তো মাছগুলো দেখো খাচ্ছে। তো মাছগুলো যেহেতু অনেকটাই ছোট না, সেই জন্য আর কি বোঝা যাচ্ছে না যে মাছগুলো কেমন করে খাচ্ছে। সুন্দর দেখতে লাগছে, মানে ক্যামেরাটাতে ঠিক ধরা পড়ছে না, কিন্তু দারুণ দেখতে লাগছে কিন্তু। তো যাই হোক, আজকে বাজার যাওয়ার কথা আছে, তো চলো বাজার দিয়ে ঘুরে আসি।
দেখো আমি গিয়েছিলাম বাজার, তো বাজারে সব পয়সা একদম শেষ করে দিয়ে চলে এসেছি।
তো দেখো বাজার থেকে এসেই সাথে সাথে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য দেখো প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, বাজারে গিয়েছিলাম আমার ছেলেকে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো হলো, সাথে আমার কিছু কেনাকাটি ছিল সেগুলোই কিনলাম। তো কী কী জিনিস কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো তোমরা দেখে নাও। আর
এই দেখো শাঁখা বেড়ে গিয়েছিল, তাই জন্য শাঁখা পলা পরতে গিয়েছিলাম। এই শাঁখা পলাটা আমার হাজব্যান্ডের পছন্দের। তো দেখো সাথে সাথে এই ডিজাইনটা তৈরি করে আনছি। বেশি ডিজাইন করা হয়নি, বেশি ডিজাইন করা হয়নি, তার কারণ বাড়িতে অনেক কাজ হয়, তো অনেক ধুলো ময়লা পড়ে যায়, যার জন্য হালকা ডিজাইনের উপর করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে শাঁখা পলা। এই শাঁখা পলাটার কত দাম নিয়েছে জানো? এই শাঁখা পলাটার দাম নিয়েছে নিয়েছে তোমার সাড়ে ছশো। আর এই যে শাঁখা পলাটা দেখছো, এটা কিন্তু সোনা দোকানের শাঁখা পলা। এই শাঁখার মধ্যেই কিন্তু সোনা বাঁধানো হয়, আবার এই পলার মধ্যেই কিন্তু পলা বাঁধানো হয়। অনেকটাই দামি জিনিস, এটার গ্যারেন্টি আছে প্রায় কুড়ি বছরের মতো, সেই জন্য নিলাম। খোলা পরাও করা যাবে সোনা শাঁখা পরার জন্য। তো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, ওই যে, এই, এই, বাবু, রক্ত রক্ত হাত দেবো।
আর কি নিয়েছি দেখো, এই হচ্ছে সোনা তো করতে পারি না, এখন ইমিটেশন করেই শখ মিটে নেই।
হ্যাঁ,
এই দেখো পলা, এই দেখো এই হয়েছে পলা। ওই শাঁখা পলার দোকান থেকেই নিয়ে, এটা দাম নিয়েছে একশো টাকা। কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। এই হচ্ছে আমার শাঁখা পলা। আর একটা ধামাকাদার জিনিস নিয়েছি, অনেক দিনের ইচ্ছে ছিল যে জিনিসটা নেব, তো শেষ পর্যন্ত নেওয়া হয়ে গেল। একটা বড় শখ পূরণ হয়েছে বলতে পারো, ছোটোখাটো শখ পূরণ, বড় শখ পূরণ হোক না হোক, ছোটোখাটো তো শখ পূরণ হয়েছে। তো কালকে রথ, তো রথে সবাইকে জানাই শুভেচ্ছা, সবাই ভালো করে রথ কাটাও।
দেখো, এই হচ্ছে, কোনো দোকানের নাম নেই, এমনি মানে বসা দোকানগুলো থেকে নিয়েছি, যেখানে তোমার খুচরো জিনিসগুলো পাওয়া যায় সেই দোকান থেকে। কি নিয়েছি বলতে পারবে আমার দেখানোর আগে? এই দেখো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে সোনা বাঁধানো পলা, পলার আংটি, সোনা বাঁধানো পলার আংটি। এটা আছে দুশো ষাট মিলি, দুশো ষাট মিলি। আর আজ
আজকে সোনার ভরির দাম ছিল ঊনসত্তর হাজার নশো নব্বই টাকা, মানে ধরেই নাও সত্তর হাজার টাকা। তো আমার এই পলার আংটিটা ছিল দুশো ষাট মিলি, দুশো ষাট মিলিতে আমার নিয়েছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা, মানে বলেছিল আড়াই হাজার টাকা, ওই অনেক বলে কয়ে বলে কয়ে বলে কয়ে পঞ্চাশ টাকা কমিয়েছে। তো যাই হোক, আমার এই হলো আজকের মার্কেটিং করা। পলা নিয়েছি, আর নিয়েছি সোনার পলার আংটি, আর করেছি দু হাতে শাঁখা পলা বাঁধানো। তো টোটাল আমার খরচ হয়েছে প্রায় চার হাজারের মতো, কারণ ছেলের ডাক্তার দেখানো ছিল, টোটাল চার হাজারের মতো খরচ হয়ে গেছে।
এখন বাজে ঘড়িতে দশটা, এবার আমার রান্না বসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। সবাইকে good night, tata, bye bye.